আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা মাগুরাবাসী সত্যিই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে এই ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমরা দেখানোর চেষ্টা করছি আসিয়ার বাড়ির কি অবস্থা, আসিয়ার এলাকার মানুষের কি অবস্থা, মাগুরা জেলার মানুষের কি অবস্থা। সত্যি মাগুরাতে দারুণ এক শোকের ছায়া নেমে এসেছে। পুরা মাগুরার মানুষ বয়ে বেড়াচ্ছে, কারণ মাগুরার মানুষ আজ তাদের একটি বোনকে হারিয়েছে। আমরা মাগুরাবাসী এই যে হত্যাকাণ্ডটি হলো, এই যে ধর্ষণটি হলো, আমরা এই ধর্ষণ এবং এই হত্যাকাণ্ডের অবশ্যই দ্রুত বিচার চাই। এমন একটা বিচার হোক, এমন একটা দৃষ্টান্ত তৈরি হোক সারা বাংলাদেশে, সারা মাগুরাতে, যাতে করে এমন করে আর কেউ ধর্ষিত না হতে পারে, এমন করে কোনো আসিয়া মৃত্যুবরণ না করতে পারে। সারা মাগুরার মানুষ আসিয়াদের বাড়িতে, পুরা গ্রামের মানুষ আসিয়াদের বাড়িতে আজ দুইটা দিন আসিয়াদের বাড়ি দারুণ এক শোক নেমে এসেছে। প্রতিবেশীরা এখানে এসেছে আসিয়ার বাবা মা এবং তাদের পরিবারের সকলকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা সবাই শোকাহত, মাগুরাবাসী সবাই শোকাহত। আমরা চাই দ্রুত আসিয়ার এই হত্যাকাণ্ডের বিচার চাই, দ্রুত যাতে এই যে মামলাটি হয়েছে এই মামলার নিষ্পত্তি হয়। আমরা মাগুরাবাসী আসিয়ার কাছে খুবই লজ্জিত। আসলে মাগুরাবাসী সারা বাংলাদেশ আসিয়ার জন্য শেষ পর্যন্ত কিছু করতে পারল না। কয়েকটা দিন ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় থাকার পরে আসিয়ার মরদেহ আসে মাগুরাতে। মাগুরাতে নোমানী ময়দানে জানাজা হয়।
যারা দোষী এই চারজনকেই ফাঁসি দেওয়া হোক। আমরা আমি আমার মিসেস সাবেক মেম্বার ছিল, মহিলা মেম্বার ছিল, আমি এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি ছিলাম আট বছর, ভারপ্রাপ্ত দায়িত্ব ছিলাম, ঠিক আছে। আমার বাড়ি ওই গ্রামে। আমার মিসেস এবার ভোটে হেরে গেছে, কিন্তু এই আমাদের ওয়ার্ড বা বাংলাদেশের সবারই কথা যে জনসমক্ষে ফাঁসি হোক, মানে বিদেশের মতন। হিন্দু এরাও করছে, পাকিস্তানে যেরকম হয়, সৌদি আরবে যেভাবে ফাঁসি হয়, এই ফাঁসিটা আমরা সবাই চাচ্ছি এলাকাবাসী। কি আপনারা তো তাই চাচ্ছেন, আমরাও সেইভাবে যাচ্ছি। আমরা দেশের এলাকায় এত এই লাশের আগে এনাদের বক্তব্য যে তার ফাঁসিটা আগে হোক।
এটা হলো জনগণের প্রত্যাশা। তাহলে আজকে আমার এই ভাইটা সান্ত্বনা পাবে, তার মা সান্ত্বনা পাবে, গ্রামবাসী সান্ত্বনা পাবে, বাংলাদেশের লোক সান্ত্বনা পাবে। এই নরপশুকে ধরিয়ে আমাদের বিএনপির চেয়ারম্যান তারেক রহমান কথা বলছেন, তাদেরও দাবি, আমাদের বিএনপির পক্ষ থেকেও দাবি যে এই নরপশুকে ফাঁসি দেওয়া হোক জনসম্মুখে।
আমি চাই যে ওদের ফাঁসি হোক, অতিরিক্ত শাস্তি দিক, মানুষের দেখাইয়ে দিক, যাতে সবাই ভয় পায়, যাতে এরকম কোনো মেয়ের জীবন নষ্ট না করে, বুঝেছেন? এইটুকুই আমার অনুরোধ, তাছাড়া আমি আর কিছু বলবো না।
আমরা মাগুরাবাসী চাই এই যে শোক, এই শোকটা দ্রুত কেটে উঠুক। মাগুরাবাসী চাই আসিয়ার পরিবার আবারও ঘুরে দাঁড়াক। মাগুরার মানুষ আসিয়াকে কখনোই ভুলবে না। আল্লাহ যেন আসিয়াকে জান্নাতবাসী করে। আমরা আসিয়ার জন্য অনেক দোয়া করি। আসিয়া এবং আসিয়ার পরিবারের মানুষ সবাই যেন ভালো থাকে।